এক পাশে হচ্ছে ঝর্ণা আর এই পাশে হচ্ছে পাহাড়। কোনটা দেখে আপনি আগে মুগ্ধ হবেন সেটা আপনার উপর ছেড়ে দিলাম। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর উপর ওঠার রাস্তাটা এমনিতে খুব পিচ্ছিল, আর বৃষ্টির কারণে আরো বেশি পিচ্ছিল হয়ে গেছে। অনুভূতি কেমন ভাই ঘুরে এসে? ট্রেকিং করতে করতে একটা কথা মনে হলো, সেটা হচ্ছে ট্রেকিংয়ের সাথে লাইফের একটা মিল আছে। হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। আমি এখন আছি চিটাগং রোড। আমার আজকের গন্তব্য হচ্ছে চট্টগ্রামের মিরসরাই, আর উদ্দেশ্য হচ্ছে নাপিত্তাছড়া ট্রেইল। সো এখান থেকে আমাদের ভাড়া পড়বে জনপ্রতি 450 থেকে 600 টাকা। তো চলেন আল্লাহর নামে যাত্রা শুরু করি। গুড মর্নিং গুড পিপল, এখন বাজে হচ্ছে 7টা। আছি হচ্ছে নয়দুয়ারি বাজার এলাকায়। এখান থেকে মূলত আমাদের নাপিত্তাছড়া যে ট্রেইল, সেই ট্রেইলের অভিযান শুরু হবে। নয়দুয়ারি বাজার থেকে প্রায় আরও 30-40 মিনিট হাঁটা লাগে, তারপর হচ্ছে অ্যাকচুয়াল ট্রেকিং শুরু হয়। আর এই ট্রেকিংয়ে আমরা কভার করব হচ্ছে 4টা ঝর্ণা। একটা হচ্ছে টিপরাখুম, কুপিকাটাখুম, বাগবিয়ানি ঝর্ণা আর হচ্ছে বান্দরখুম ঝর্ণা। মূলত বান্দরখুম যে ঝর্ণাটা আছে সেই ঝর্ণাটাই হচ্ছে নাপিত্তাছড়া ঝর্ণা নামে পরিচিত। টোটাল ট্র্যাকটা সম্পন্ন করতে সময় লাগে হচ্ছে 4 থেকে 5 ঘন্টা। আপনি চাইলে ট্রেনেও আসতে পারবেন, সেক্ষেত্রে কমলাপুর থেকে মেল ট্রেনে করে আপনাকে চলে আসতে হবে সীতাকুণ্ড পর্যন্ত। সো সীতাকুণ্ড থেকে দেন 10 টাকা লেগুনা ভাড়া বা অটো ভাড়া দিয়ে আপনি চলে আসবেন হচ্ছে মিরসরাই পর্যন্ত, বা মিরসরাইয়ের হচ্ছে এই যে নয়দুয়ারি বাজার পর্যন্ত। তো সেক্ষেত্রে আরেকটা কথা হচ্ছে যে কমলাপুর থেকে সরাসরি কিন্তু আপনার ডিরেক্ট কোনো ট্রেন নাই, আপনাকে মেল ট্রেনে আসতে হবে। মেল ট্রেনের ভাড়া হচ্ছে 120 টাকা। নয়দুয়ারি বাজার থেকে প্রায় 30 মিনিট হাঁটার পরে আমরা একটা হোটেল পাইছি। এই হোটেলে আমরা সকালে নাস্তা করব আর হচ্ছে দুপুরের খাবারের অর্ডার করব। দুপুরের খাবারে কি কি আছে আপনাদের এখানে?
দুপুরের ভাইয়া খাবারে প্যাকেজ সিস্টেম, প্যাকেজে মুরগি থাকবো, ডিম থাকবো, আলু ভর্তা থাকবো, ডাল থাকবো আর ভাত। ভাত ডাল আনলিমিটেড, পার প্লেট 150 টাকা করে। খাওয়ার আগে কোনো হেড প্রাইস নাই, খানা খাওয়া সন্তুষ্ট হলে তারপরে খাবার হেড প্রাইস হবো। সার্ভিস যদি ভালো পান, বন্ধু বান্ধব আসলে বলতে পারবেন অমুক জায়গা তো অমুক হোটেল আছে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে ওয়াশরুম ব্যবস্থা আছে?
আর হ্যাঁ, ওয়াশরুম ঝর্ণা থেকে গোসল দিয়ে চলে আসবেন, এখানে আসে হাত মুখ ধুয়ে কাপড় চোপড় শেষ করে নেবেন।
ভাবছিলাম যে এই দোকান থেকে দুপুরের খাবার অর্ডার করব, সেখান থেকে নাস্তা করব, তবে মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার একসাথে হচ্ছে, সেখানে হচ্ছে দুপুরের খাবারের ব্যবস্থা আছে, বাট সকালের নাস্তার ব্যবস্থা নাই। সো এখন বিপদ হয়ে গেছে। আপনারা যারা সকালের নাস্তা করবেন এখানে আইসা, তারা একদম ওই রেল লাইন যেখানে আছে, রেল লাইন ক্রস করার পরে আর নাস্তার দোকান পাওয়া যায় না। রেল লাইন যখন ক্রস করবেন বা ওইখানে কিছু হোটেল আছে, ওইখানে আপনারা সকালে নাস্তা করে আসবেন। ট্রেকিংয়ের জন্য আমরা রেডি হয়ে গেছি। তো অবশ্যই আপনারা যারা আসবেন সাথে করে অ্যাংলেট নিয়ে আসবেন। আর হচ্ছে এখানে লাঠি পাওয়া যায়, এই যে দেখি এরকম লাঠি পাওয়া যায় সাপোর্টের জন্য, এগুলো সাথে করে অবশ্যই নেবেন, একটা তাতে এক্সট্রা সাপোর্ট পাওয়া যাবে। আর আরেকটা কথা হচ্ছে, আমরা সকালে নাস্তা করতে পারি না, এই জন্য এখান থেকে কলা পাইছিলাম, কলা খেয়ে নিছি। আর ব্যাগে কিছু শুকনো খাবার আছে। আর হচ্ছে সামনে নাকি ওই যে কুপিকাটাখুম ঝর্ণার পরেই কিছু হালকা নাস্তার দোকান আছে, মানে বিস্কুট টিস্কুট পাওয়া যায়। তো সেখানে গিয়ে আবার কিছু হালকা পাতলা খাবো, চলেন। এই যে জনপ্রতি 20 টাকায় টিকিট কাটছি আমরা, এই মূলত বারুইয়াঢালা জাতীয় উদ্যানে ঢোকার জন্য। বারুইয়াঢালা ন্যাশনাল পার্কটার মধ্যেই মূলত হচ্ছে এই মিরসরাইয়ের যে যত ঝর্ণা আছে সব ঝর্ণাগুলো অবস্থিত। That's why আমরা এখন মূলত এই যে 20 টাকার টিকিট কাটছি হচ্ছে বারুইয়াঢালা যে ন্যাশনাল পার্ক আছে সেটাতে ঢোকার জন্য। অ্যাকচুয়ালি 20 টাকায় তারা কি সুবিধা দিবে সেটা আসলে <laughs> বুঝতে পারতেছি না। ওই পাহাড়ের গায়ে মনে হয় দড়ি লাগানো আছে, এই জন্য সেই সার্ভিসের জন্য আর কি ওরা 20 টাকা চাচ্ছে বা 20 টাকা ফি নিচ্ছে। এই ট্রেলে হাঁটতে হাঁটতে আপনি হুট করেই অনেক আদিবাসীর দেখা পাবেন, তখন হয়তো অবাক হয়ে যাবেন যে এইখানে আদিবাসী কেন আসলো। তো আপনাদের জানার জন্য বলে দিই যে এই বারুইয়াঢালার মধ্যে আর কি মোটামুটি 30 থেকে 40টা ত্রিপুরা ফ্যামিলি বসবাস করে। অলরেডি আমাদের বনের মধ্যে দিয়ে ট্রেল শুরু হয়ে গেছে। আমরা আছি হচ্ছে বারুইয়াঢালা ন্যাশনাল পার্কের মধ্যে। আর এই বারুইয়াঢালা ন্যাশনাল পার্কটা হচ্ছে 2010 সালে প্রতিষ্ঠিত হয়, আর এর আয়তন হচ্ছে 2933 হেক্টর।
না না ঠিক আছে।
এই বারৈয়াঢালা ন্যাশনাল পার্ক মূলত হচ্ছে একটা সংরক্ষিত বনাঞ্চল। আর এই সংরক্ষিত বনাঞ্চলে প্রায় 250 প্রজাতির গাছ আছে আর হচ্ছে 150 প্রজাতির পাখি আছে, আর অসংখ্য ছোট বড় ছোট বড় ঝর্ণা ছড়া ছিটে আছে। সেই অসংখ্য ঝর্ণার মধ্যে চারটা ঝর্ণা এক্সপ্লোর করার জন্য আজকে আমরা যাচ্ছি এই নাপিত্তাছড়া ট্রেইলে। তো চলেন আরও এক্সপ্লোর করি। এই যে প্রকৃতিতে আসবেন, প্রকৃতি দেখবেন, প্রকৃতি কিছু বলবে না, উজাড় করে আপনাদের দিবে। তাই যেখানে সেখানে যে হাঁকবেন তা তো হবে না। সো আপনারা যারা প্রকৃতিতে হাঁকতে আসেন তারা কাইন্ডলি আপনাদের মলগুলো আপনাদের সাথে করে নিয়ে যান। আমরা চলে আসছি এই ট্রেইলের প্রথম ঝর্ণা টিপরাখুমে। ঝর্ণায় অত পানি নাই, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে না। যদিও হচ্ছে বৃষ্টি, একটু ঝিরঝির বৃষ্টি হচ্ছে। মুষলধারে বৃষ্টি না হইলে এখানে এই ঝর্ণাগুলোতে অত ভরা যৌবন থাকে না। তারপরেও পানি পাইছি আলহামদুলিল্লাহ। এখন দেখি টিপরাখুমের পাশেই হাতের বামে একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে পাহাড়ের ওই যে উপরের দিকে যাওয়া যায়। ওইখানে আরও একটা ঝর্ণা আছে যার নাম হচ্ছে কুপিকাটাখুম। তো এখন ওই টিপরাখুমের পাশে মানে হাতের বামে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে আমরা উপরে কুপিকাটাখুমের দিকে যাব। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর উপরে ওঠার রাস্তাটা এমনিতে খুব পিচ্ছিল, আর বৃষ্টির কারণে আরো বেশি পিচ্ছিল হয়ে গেছে। তবে এখানে একটা দড়ি লাগানো আছে সাপোর্টের জন্য। এই যে ভাইয়ের নামটা আছে, ভাই কেমন অনুভূতি হচ্ছে?
অনেক কষ্ট হচ্ছে।
ঝর্ণায় পানি পাইছেন?
হ্যাঁ পাইছি পাইছি, হ্যাঁ।
ঝর্ণায় পানি ছিল? আচ্ছা, ঝর্ণায় পানি ছিল, হয়তো এটা একটা ভালো সাইন। আবার বৃষ্টি হচ্ছে, হয়তো আর একটু বেশি পানি পাবো। এখন উপরের দিকে যাই, রাস্তা মারাত্মক পিচ্ছিল, আর এই যে সাপোর্টের জন্য এখানে দড়ি দেওয়া আছে, দেখি দড়ি ধরে উঠি।
এই পিচ্ছিল রাস্তা দিয়ে ওই নিচ থেকে দড়ি ধরে ধরে এখান দিয়ে উঠে আসছি। ধ্যান হচ্ছে এই যে এদিক দিয়ে নেমে যাব। এই পাশেই হচ্ছে কুপিকাটাখুম ঝর্ণা, আর তার নিচে হচ্ছে যে ওইটা টিপরাখুম ঝর্ণা। তো এখন ওইটা একটু রেস্ট করতেছি, হাঁপাই গেছি উঠতে উঠতে। তারপরে এই যে এই রাস্তায় যাব। চলে আসছি টিপরাখুমের ঠিক উপরেই। এখানে আরও একটা ঝর্ণা আছে, সেটা হচ্ছে কুপিকাটাখুম। তবে রাস্তাটা খুবই পিচ্ছিল, যারা আসবেন খুব সাবধানে আসবেন। তো চলেন কুপিকাটাখুমের সৌন্দর্য একটু দেখি কি অবস্থা। যদিও পানি একটু কম, একটু কম না অনেকখানি কম, কারণ বৃষ্টি হয় নাই। যে বৃষ্টি হচ্ছে একদম অল্প অল্প বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে একদম খুব বেশি পানি পাওয়া যায় না ঝর্ণায়। আমার পেছনে হচ্ছে কুপিকাটাখুম। তো এই ঝর্ণাটা দেখতে ছোট হলেও এটা অনেকখানি গভীর, প্রায় 60 থেকে 70 ফিট গভীর। তো অতি উৎসাহী হয়ে এদের মতো নামা যাবে না, কারণ হচ্ছে অতি উৎসাহী হয়ে যখন উপর থেকে ঝাঁপ দিবেন তখন এইটার মুখটা হচ্ছে একটা কলসির মতো, নিচে গিয়ে দেন আর উপরের দিকে ওঠা যায় না স্রোতের কারণে। সো এইদিকে আসলে অবশ্যই অবশ্যই একটু সাবধানে থাকবেন। কুপিকাটাখুমের হাতের ডানে একটা রাস্তা খাড়া উপর দিয়ে গেছে, এই রাস্তা দেখেন উপর দিকে যাবো, উপরে হচ্ছে আরো দুইটা ঝর্ণা আছে, একটা হচ্ছে বান্দরখুম ঝর্ণা আর একটা হচ্ছে বাগবিহারি ঝর্ণা। তো ওই দুইটা ঝর্ণার দিকে যাবো, যদিও রাস্তা একটু খাড়া, তো হোপফুলি পার করে ফেলতে পারবো। ট্রেকিং করতে করতে একটা কথা মনে হলো, সেটা হচ্ছে ট্রেকিংয়ের সাথে লাইফের একটা মিল আছে। কখনো চড়াই কখনো উতরাই, বাট প্রতিটা দৃশ্য আর প্রতিটা ধাপ আপনাকে কিছু না কিছু শিখে যাবে। এত এত ট্রেকিং করে উপরে এরকম একটা দোকান পাওয়া ব্লেসিং। এখানে হচ্ছে লেবুর শরবত পাওয়া যায়। চা পাওয়া যায় না কাকা?
চাও বানাই এখন আজকে তো।
চাও পাওয়া যায়, তবে আজকে চায়ের ব্যবস্থা নাই। আজকে লেবুর শরবত খেয়ে আমাদের হ্যাপি থাকতে হবে। তবে এইটুকুই অমৃত মনে হচ্ছে। Thank you. এক গ্লাস লেবুর শরবত আর হচ্ছে 10 মিনিট রেস্ট করার পর আবার ফুললি চার্জ আপ হয়ে গেছি। চলেন ট্রেলের বাকিটুকু যাওয়া যাক।
কাদার রাস্তা পার হইয়া ঝিরিপথের মধ্যে নামছি। আর এই ঝিরিপথ ধরে মনে হয় আর উপরের দিকে উঠতে হবে না। এই ঝিরিপথ ধরে হাঁটতে হাঁটতে একটা ওয়াই জংশন পাবো, যে ওয়াই জংশনের এক পাশে হচ্ছে বাঘবিয়ানি ঝর্ণা, আর এক পাশে হচ্ছে নাপিত্তাছড়া ঝর্ণা বা বান্দরখুম ঝর্ণা। যাক, বাট পাহাড়ের রাস্তাটা, উঠার রাস্তাটা, নামার রাস্তা প্রচণ্ড স্লিপারি। সো যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই অ্যাংলেট নিয়ে আসবেন, অথবা গ্রিপ সহ জুতা যেগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আসবেন।
আপনার ভাই শেষ
ঝিরি দিয়ে হাঁটতে হাঁটতে ওয়াই জাংশনের দিকে চলে আসছি। এই যে আমার হাতের বামে গেছে একটা রাস্তা, আর বরাবর গেছে একটা রাস্তা। হাতের বামে হচ্ছে বাঘবিয়ানি ঝর্ণা, আর হচ্ছে বরাবর হচ্ছে বান্দরখুম বা নাপিত্তাছড়া ঝর্ণা। তো এইখান থেকে এই বাঘবিয়ানি ঝর্ণাটা একটু দূরে, মানে 20-25 মিনিট সময় লাগে। তো আগে যেটা দূরে সেটা কভার করবো, দেন এসে হচ্ছে নাপিত্তাছড়া যাব। ঝর্ণায় পানি থাকুক বা না থাকুক, ঝিরির একটা আলাদা সৌন্দর্য আছে। তো ঝর্ণার পানি আপনাকে যতটুকু মুগ্ধ করবে, ঝিরির সৌন্দর্য কিন্তু কোনো অংশে কম না। সো ঝর্ণায় পানি থাকুক না থাকুক, ট্রেইলে অন্তত ঘুরতে আসা জরুরি সবার জন্য।
ফাইনালে চলে আসছি আমরা নাপিত্তাছড়ার ট্রেইলের তৃতীয় ঝর্ণা বাঘবিয়ানি ঝর্ণায়। হাইটটা একবার দেখেন, ওয়াও। আর এই ঝর্ণায় কম বেশি সবসময় পানি থাকে, বৃষ্টি একটু কম হইলেও পানি থাকে। আর এই ছেলের বাকি ঝর্ণাগুলোতে একটু কম পানি থাকে। সো আপাতত এইটা দেখেই মনে শান্তি নেই, বাকিটা নাপিত্তাছড়ায় কতটুকু পানি পাবো তা বলতে পারতেছি না। এক পাশে হচ্ছে ঝর্ণা আর এই পাশে হচ্ছে পাহাড়। কোনটা দেখে আপনি আগে মুগ্ধ হবেন সেটা আপনার উপর ছেড়ে দিলাম। বাঘবিয়ানি ঝর্ণার সৌন্দর্য দেখা শেষ, এখন চলে যাব সেই ওয়াই জাংশনের দিকে। সেই ওয়াই জাংশনের বরাবর যে রাস্তাটা চলে গেছে সেটা হচ্ছে নাপিত্তাছড়া ঝর্ণার রাস্তা। তো এখন আমরা সেই ওয়াই জাংশন থেকে নাপিত্তাছড়া ঝর্ণার দিকে যাব। এই যে আমরা ওয়াই জাংশনের দিকে আবার ফেরত যাচ্ছিলাম, তার হুট করেই এই ছোট ক্যাসকেটটা চোখে পড়ছে। প্রচন্ড স্রোতে পানি নামতেছে, আর পানির যে সাউন্ড, এটা সাউন্ড না, মূলত কলতান, ঝর্ণার কলতান বলা যায়। জোস লাগতেছে, নীরব পরিবেশ, তার সাথে হচ্ছে পানির কলতান। ওয়াও।
আমারও সেই ওয়াই জাংশনের দিকে ফেরত আসছি। এই রাস্তা দিয়ে গিয়েছিলাম বাঘবিয়ানি দেখার জন্য, এখন যাব হচ্ছে এই রাস্তা দিয়ে, যেই ঝর্ণার নামে এই ট্রেলের নামকরণ নাপিত্তাছড়া ঝর্ণা বা বান্দরখুম ঝর্ণা, সেই ঝর্ণায় বেশিক্ষণ লাগবে না, এখান থেকে 10 মিনিটের মতো সময় লাগে।
Yo bro, thank you bro.
Bro, welcome to our territory.
অনুভূতি কেমন ভাই ঘুরে এসে?
ভাই সেরা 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 সেই
দারুণ ভাই, দারুণ।
কতক্ষণ লাগবে এখান থেকে?
অ্যাডভেঞ্চার, সেই অ্যাডভেঞ্চার।
ভাই তিনবার আসার খাইছি, বেশি খাই নাই।
It's horrible adventure. ভাই যে পড়া
ট্রেইলে আসার খাইতে হয়, নাহলে তো মনে থাকবে না।
ভাই যে পড়া পড়ছি হাত পুরো থাক লেগেছে।
ঠিক আছে,
Bro,
But welcome to our territory in Chittagong Mirsarai.
he is from Australia.
চলে আসছি নাপিত্তাছড়া ঝর্ণায়। এই ঝর্ণায় পানি একটু কমই আছে, বৃষ্টি ছাড়া এই ঝর্ণায় খুব বেশি পানি কখনোই পাওয়া যায় না। সো এই ঝর্ণার একদম ভরা যৌবন দেখতে চাইলে বৃষ্টি দেখে আসতে হবে। খবর নেবেন আগে যে কখন মিরসরাইতে বৃষ্টি হচ্ছে, দেন হচ্ছে ওই দিন বা তার পরের দিন বা তার পরের দিন, মানে বৃষ্টি হওয়ার, ঝুম বৃষ্টি হওয়ার 2 দিনের মধ্যে যদি আপনি আসেন তাহলে এই ঝর্ণায় একদম স্বচ্ছ এবং পূর্ণ যৌবনের পানি দেখা যায়।
নাপিত্তাছড়া ঝর্ণা দেখার মাধ্যমে আমাদের নাপিত্তাছড়া ট্রেইল অভিযান সম্পন্ন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।